তুমি এত নিষ্ঠুর, তোমার মনে কি এতটুকু দয়া মায়া নেই?
না, নেই, নেই। আমার মনে অত সস্তা দয়া মায়া নেই। হয় তুমি দক্ষিণা দাও, না হয় তুমি তোমার এই রাজ ঐশ্বর্য, এই সাগরা রাজসভা তুমি নিয়ে নাও হরিশ্চন্দ্র।
না। এই নিন, এই নিন আপনার দক্ষিণা।
এখানে কত আছে হরিশ্চন্দ্র?
4 সহস্র স্বর্ণ মুদ্রা।
বাকি 300 সহস্র স্বর্ণ মুদ্রা?
এখনই পেয়ে যাবে। ওগো, কেউ কি আছো মহাজন? কৃতদাস নেবে, কৃতদাস?
হ্যাঁ, হ্যাঁ, লিবে, লিবে। আমার একটা কৃতদাসের দরকার আছে। এ, তুমি কোথা থেকে বলছো?
এই যে আমি। কে তুমি? কোথা থেকে কথা বলছো তুমি?
আমি এখানে। এ, কে কৃতদাস আছে?
আমি কৃতদাস।
ও, তুমি কৃতদাস আছো?
দয়া করে আপনি আমায় খরিদ করুন।
শোনো, আমার কাম ভি বহুত নোংরা আছে, তাছাড়া আমি ভি জাতে চন্ডাল আছি। এই যেতে রাজি হবে তো?
হ্যাঁ বাবা, হ্যাঁ।
শোনো, শ্মশানে তুহাকে মুড়া পোড়াতে হবে। মাঝে মধ্যে ওখানে বসে এই তুহাকে এই খানা ভি খেতে হবে। এই পারবি তো বেটা?
হ্যাঁ, হ্যাঁ বাবা, হ্যাঁ। আজ আর আমার কোনো কাজে আপত্তি নেই, শুধু দয়া করে আপনি আমায় খরিদ করুন।
ঠিক আছে, ঠিক আছে বেটা। এই বলিয়ে বেটা, कितना रुपया চাই?
না, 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 আমার বেশি রুপিয়া আপনার কাছে আমি চাই না। মাত্র 3 সহস্র স্বর্ণ মুদ্রা দিলেই আমি আপনার কৃতদাস হয়ে যাব।
এই বেটা, মাত্র 3 সহস্র স্বর্ণ মুদ্রা? আরে লে, লে বেটা, লে।
ধর বেটা।
এবার আপনি বলুন মহর্ষি, আমি আপনার কাছে ঋণ মুক্ত হতে পেরেছি তো?
হ্যাঁ হরিশ্চন্দ্র, তুমি ঋণ মুক্ত।
এই বেটা, চলে আয়, তোমাকে আমি আমার সব কাম বুঝিয়ে দেব। আরে লে, এই লে বেটা, এই শ্মশান ঘাটের লাঠি লে বেটা। ধর। আরে বেটা
হ্যাঁ, মাইক্রোফোন নামো আমার।
আরে লে বেটা, এই জীবন ঝোলা এত সঙ্গে সঙ্গে রাখবি রে বেটা। লে ধর, ধর বেটা। এ বেটা, এবার তো আমার সব কাম বুঝলে, তোমাকে আরো আরো গুণী গুণী কাম করতে হবে। শোন বেটা, ভালো করে শুনে লে, তোমাকে ওই সতী ঘাটে মুড়ার কড়ি আদায় করতে হবে। নিজ হাতে মোড়া চিতা শ্মশানে সাইজে দিয়ে তুই আগুন জ্বাইলে দেবে। দক্ষিণা বাতাসে চিতা দাউ দাউ করে জ্বলবে, মোড়ার গন্ধ ভেসে আসবে। আর ওখানে বসে তোকে খানা বি খেতে হবে। আয়, আয় বেটা, তুই আমার পিছু পিছু চলে আয়, চলে আয় বেটা।
আসি মহর্ষি, আজ আমি যে ঋণ মুক্ত হতে পেরেছি, আপনি আরেকটি বার জোরে জোরে বলুন না, আমি আপনার কাছে ঋণ মুক্ত হয়েছি তো?
হ্যাঁ হরিশ্চন্দ্র, আজ থেকে তুমি আমার কাছে ঋণ মুক্ত।
মুনিবর, আপনি আমাকে এইটুকু আশীর্বাদ করবেন, যতদিন আমি এই পৃথিবীর পরে থাকি, এই পৃথিবী মাঝে থাকি, আমি যেন আমার ধর্মকে সঙ্গের সাথী করে আমি বাঁচতে পারি। আমি যেন কবু কখনো কোনোদিন সত্যভ্রষ্ট না হই, আমি যেন ধর্মচ্যুত না হই।
হরিশ্চন্দ্র, রাজা হরিশ্চন্দ্র, তুমি আমার ত্রিবিদ্যা সাগরে ব্যর্থ করে দিয়েছিলে হরিশ্চন্দ্র। আমি তোমাকে সহজে ছাড়বো না হরিশ্চন্দ্র, আমি তোমাকে সহজে ছাড়বো না। দক্ষিণাদানে তোমার স্ত্রী পুত্রকে ক্রীতদাসী হতে হয়েছে, আর তোমাকে ওই ডোমের কর্ম নিয়ে ওই ডোমের ঘরে ক্রীতদাস হতে হয়েছে। কোথায়, কোথায় গেল তোমার সেই রাজ ধর্মের ভয়? কোথায় গেল তোমার সেই সূর্যবংশের আভিজাত্যের ভয়? তোমাকে ধর্মচ্যুত করে তোমাকে আমি ওই দুঃখের অনলে পৌঁছে দিয়েছি হরিশ্চন্দ্র, পৌঁছে দিয়েছি। এবার আমি দেখবো হরিশ্চন্দ্র, এই যুদ্ধে কে জয়ী হয়, তুমি না আমি এই রাজর্ষি বিশ্বামিত্র।